আমাদের পরিক্রমা চৌত্রিশ কিলোমিটার হয়ে গিয়েছে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি মহাবিদ্যা কুণ্ড, যাকে সরস্বতী কুণ্ড নামে পরিচিত। সেই কুণ্ডেতে এসে উপস্থিত হয়েছি। এই স্থানে অম্বিকা বন বলা হয়। শিবচতুর্দশী ব্রত উপলক্ষে নন্দ মহারাজ ছিলেন, আর একটা বিশাল অজগর সর্প নন্দ মহারাজের পায়ে ধরেছিল কামড় মেরে। অনেক চেষ্টা করে তাকে বাঁচাতে পারছেন না। তো ভগবান শ্রীকৃষ্ণ এসে সর্পকে যখন লাথি মেরেছেন, তখন সর্প সর্পযোনি ত্যাগ করে নিজের রূপ ধারণ করেছিল, দিব্য রূপ ধারণ করেছিল। এই হলো সেই সরস্বতী কুণ্ড বা বিদ্যাকুণ্ড বলা হয়। আমরা সেই বিদ্যাকুণ্ডের পাশে উপস্থিত হয়েছি, অর্থাৎ আমাদের চৌত্রিশ কিলোমিটার পরিক্রমা হয়ে গিয়েছে, আর আমাদের ষোলো কিলোমিটার বাকি আছে। আমরা পরিক্রমা অগ্রসর হয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দর্শন করাচ্ছি এই সুন্দর স্থান, রমণীয় স্থান বিদ্যাকুণ্ড বা সরস্বতী কুণ্ড আপনারা দর্শন করতে পারছেন। আমাদের ভক্তগণ পরিক্রমা করে যাচ্ছেন, লক্ষ লক্ষ ভক্তগণ এই যুগল পরিক্রমা অংশগ্রহণ নিয়ে ভগবানের নাম কীর্তন করে করে তারা পরিক্রমা, আমরাও আমাদের ভক্তগণ সহিত পরিক্রমা করে যাচ্ছি। এই সেই কুণ্ড, রাধাকুণ্ড। এবার আমরা সরস্বতী কুণ্ডে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের পরিক্রমা ছয়ত্রিশ কিলোমিটার হয়ে গেছে, আর চোদ্দ কিলোমিটার আমাদের পরিক্রমা বাকি আছে। চলো।
সরস্বতী কুণ্ড, আমরা সরস্বতী কুণ্ডেতে এসে উপস্থিত হয়ে গেছি। সরস্বতী কুণ্ড দর্শন করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের ভক্তগণ সরস্বতী কুণ্ড পার হয়ে গিয়েছেন। আমাদের পরিক্রমা চল্লিশ কিলোমিটার হয়ে গেছে, আর আট কিলোমিটার বাকি আছে। দেখতে পাচ্ছেন তিলক দ্বার অগ্রবাল ধর্মশাল সমিতি মথুরা, রুবর্ণ জয়ন্তী বর্ষ। এই যে রোড দেখতে পাচ্ছেন, হাইওয়ে রোড, এটা হয়েছে আগ্রা আর দিল্লির রোড। এই রোড ধরে আমরা আট কিলোমিটার গেলে পরেই আমরা আমাদের চটিগড়া গিয়ে পৌঁছে যাব। আমরা যে চটিগড়া থেকে পরিক্রমা আরম্ভ করেছিলাম, সেই চটিগড়া যেতে আমাদের আর আট কিলোমিটার বাকি আছে। অর্থাৎ আমরা চল্লিশ কিলোমিটারের উপরে পরিক্রমা করে চলে এসেছি। মোটামুটি পঞ্চাশ কিলোমিটার পরিক্রমা, তার মধ্যে চল্লিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার আমাদের পরিক্রমা হয়ে গেছে। আমরা এখন হাইওয়ে রোড দিয়ে, অর্থাৎ দিল্লির রোড আমরা ধরব, ধরে চটিগড়া যাব। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ লীলা আদি।
আমরা এখান থেকে আট কিলোমিটার দূর গেলে পরেই আমাদের পরিক্রমা সমাপ্ত হয়ে যাবে। এখন প্রায় পাঁচটা বাজতে চলছে, আমরাও পরিক্রমা এসে গেছি। আর আট কিলোমিটার বাকি আছে আমাদের পরিক্রমা। ভক্তগণ পরিক্রমা করে যাচ্ছেন, আমাদের ভক্তরা সামনে সামনে পরিক্রমা করে যাচ্ছেন, আমরা আগে পিছে হয়ে পরিক্রমা করতেছি। আর মাত্র আট কিলোমিটার বাকি আমাদের চটিগড়া গিয়ে পৌঁছতে। যেখান থেকে পরিক্রমা আরম্ভ করেছিলাম সেখানে আমরা পৌঁছে যাব। রাধে রাধে। আমাদের পরিক্রমা পূর্ণ হওয়ার আর তিন কিলোমিটার বাকি আছে। এই পর্যন্ত প্রায় আমরা পঁয়তাল্লিশ কিলোমিটারের উপরে চলে আসছি, মানে ছচল্লিশ কিলোমিটারের কাছাকাছি আমরা চলে এসেছি। আর তিন চার কিলোমিটার বাকি আছে আমাদের পরিক্রমা পূর্ণ হওয়ার। আমরা হাইওয়ে জিটি রোডের পাশ দিয়ে চলতেছি, আগ্রা টু দিল্লি যে হাইওয়ে রোড, সেই রাস্তা দিয়ে আমরা চলতেছি। পরিক্রমা আমাদের প্রায় সাতচল্লিশ কিলোমিটারের মতো হয়ে গিয়েছে, আর তিন কিলোমিটার আমাদের পরিক্রমা বাকি আছে। আপনার প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া যাচ্ছে। এটা সিক্স লাইন, এদিকে যাচ্ছে গাড়ি, ওদিকে যাচ্ছে গাড়ি, পৃথক পৃথক আলাদা ওয়ান রোড, আর তার মধ্যে দিয়ে পরিক্রমা রাস্তা চলতেছে। বিশাল হাইওয়ে রোডে দিয়ে আগ্রা দিল্লি রাস্তা দিয়ে ভক্তগণ পরিক্রমা করে যাচ্ছেন, আমরাও পরিক্রমা করে যাচ্ছি। আমরা চটিগড়া থেকে পরিক্রমা তুলেছিলাম, আর চটিগড়া গিয়ে আমরা পৌঁছিব। আর তিন কিলোমিটার বাকি আছে চটিগড়া বৃন্দাবন রোড পৌঁছার। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। ভক্তবৃন্দগণ সবাই পরিক্রমা করে যাচ্ছেন, রাস্তা ধরে চলছে পরিক্রমা। গাড়ি ঘোড়ার প্রচণ্ড ভিড় চলতেছে, তার মধ্যে দিয়ে পরিক্রমা হচ্ছে। পরিক্রমা রাস্তা।
এখন প্রায় ছয়টা বাজতে গেল, আমাদের পরিক্রমা কন্টিনিউ চলছে নন স্টপ। আমরা কোথায়ও দাঁড়াই নাই, কোথায়ও বসি নাই, এবং দশ ঘন্টা সময় পরিক্রমা করে আমরা এসে উপস্থিত হয়ে গেছি। আর আমাদের আধা কিলোমিটার বাকি আছে পরিক্রমার। চটিগড়া এসে পৌঁছতে মাত্র পাঁচশো মিটার, অর্থাৎ আধা কিলোমিটার আছে। আমাদের পরিক্রমা পূর্ণ হয়ে যাবে। আমরা চার ধাম এসে উপস্থিত হয়ে, এই দেখেন চার ধামের মহাদেব দেখা যাচ্ছে, বৈষ্ণবদেবী ধামের মহাদেব দেখা যাচ্ছে। যাত্রীগণ পরিক্রমা করতেছেন, রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে। এটা G T road, Delhi Agra road. আমরা এই রোড দিয়েই যাচ্ছি। আমরা পরিক্রমায়, পরিক্রমা মার্গ আমাদের চলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এসে উপস্থিত হয়ে যাচ্ছি চটিগড়া। আমাদের আর বেশি বাকি নয়, আর অর্ধ কিলোমিটার আমাদের পরিক্রমা আছে। অর্ধ কিলোমিটার পরেই আমাদের পরিক্রমা পূর্ণ হয়ে যাবে। সকাল আটটা হইতে আমরা পদব্রজে পরিক্রমা আরম্ভ করেছিলাম এবং এখন বিকাল সন্ধ্যা ছয়টা হয়ে গেছে, অর্থাৎ দশ ঘন্টা সময় আমরা কন্টিনিউ পরিক্রমা করে যাচ্ছি, ননস্টপ পরিক্রমা। আমরা কোথায়ও দাঁড়াই নাই, কোথায়ও বসি নাই, শুধু পরিক্রমা আর পরিক্রমা, পরিক্রমা আর পরিক্রমাই করে যাচ্ছি। এইভাবে চলতে চলতে আমাদের যুগল পরিক্রমা বিশ্রামের কার্যে এসে উপস্থিত হয়ে গেছে। আমরা এখন সেখানে দণ্ডবতে প্রণাম দিয়ে আমরা পরিক্রমা বিশ্রাম দিব। শাস্ত্রে বিধান আছে, যেখান থেকে পরিক্রমা আরম্ভ করবেন সেখানে আসলেই আপনার পরিক্রমা সমাপ্ত হয়ে যাবে। দেখেন দেবাদিদেব মহাদেবকে দর্শন করতে পারছেন। চার ধাম মন্দিরে এই দেবাদিদেব মহাদেব, চার ধাম, শিবধাম, রাধাকৃষ্ণ ধাম, বৈষ্ণব ধাম আর শনিধাম। এই চারটি ধামকে একত্রিত করে চার ধাম নাম দেওয়া হয়েছে। সেই চার ধামে আমরা এসে উপস্থিত হয়ে গেছি, অর্থাৎ আমরা চটিগড়া এসে উপস্থিত হয়ে গেছি। চটিগড়া একটি প্রসিদ্ধ গ্রাম। চটিগড়া মাহাত্ম্য কথা আমরা আগেই বর্ণন করেছিলাম। এখানে প্রচুর জাম লেগেছে গাড়ির, তাই আমরা পাকদণ্ডে পদব্রজে রওনা হচ্ছি। এই দেখতে পাচ্ছেন মহাদেবের এই বিগ্রহ।
এই লেখা আছে চার ধাম। মহাদেব অবস্থান করতেছেন। চার ধামে এসে গেছি। পরিক্রমা আমাদের আর অল্প বাকি আছে। আমাদের পরিক্রমা পূর্ণ হয়ে গিয়েছে। আমরা চটিগড়া চলে এসেছি। যেখান থেকে পরিক্রমা আরম্ভ করেছিলাম সেই স্থানে আমরা উপস্থিত হয়ে গেছি। এখানে হাত জোর করে প্রণাম করো। এই যে এখানে শুরু করেছিলাম। রাজ বলো যুগল পরিক্রমা কি, যুগল পরিক্রমা পূর্ণ কি, চটিগড়া কি। এখানে হাত জোর করে প্রণাম করে নাও। এইখান থেকে আমরা পরিক্রমা আরম্ভ করেছিলাম আর এই স্থানে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের হয়ে গিয়েছে, আমাদের ভক্তগণ এসে উপস্থিত হয়ে গেছেন। আমাদের যুগল পরিক্রমা পূর্ণ হয়ে গেছে। এখানে একটু মাটিতে হাত লাগাও, মাটিতে হাত লাগিয়ে প্রণাম করো, হাত লাগিয়ে প্রণাম করো। যুগল পরিক্রমা পূর্ণ হয়ে গেছে আমাদের। জয় হোক যুগল পরিক্রমা। চলো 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 চলো। আরে ভাইয়া আরাম আরাম সে। যুগল পরিক্রমা আমাদের পূর্ণ হয়ে গেছে। কি হলো? পরে গেছিল।